উহুদের যুদ্ধের পেছনে যে কারণটি সবচেয়ে বড় ছিল তা হল বদরের যুদ্ধে কুরাইশদের পরাজয় এবং তাদের আত্মমর্যাদায় ও গর্বে আঘাত লাগা। বদরের যুদ্ধ ইসলামের প্রথম সামরিক বিজয়, যেখানে মুষ্টিমেয় মুসলিম বাহিনী কুরাইশদের এক বড় বৃহত্ বাহিনীকে পরাজিত করেছিল। এতে কুরাইশদের বহু প্রভাবশালী নেতা নিহত হয়, যেমন Abu Jahl, Umayya ibn Khalaf, Utba ibn Rabia. এইসব ব্যক্তি ছিল মক্কার বাণিজ্য, ধর্ম ও রাজনৈতিক নেতৃত্বের কেন্দ্রবিন্দু। এই পরাজয় কুরাইশদের মধ্যে প্রতিশোধের আগুন জ্বালিয়ে তোলে। বিশেষ করে আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দা বিনতে অতুবা তাদের আত্মীয় স্বজনদের হারানোর প্রতিশোধ নেওয়ার জন্য অঙ্গীকার করেন। হিন্দা ব্যক্তিগতভাবেই হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যার পরিকল্পনা করে, কারণ বদরের যুদ্ধে তিনি তার পিতা ও ভাইকে হত্যা করেছিলেন। এই প্রতিশোধ পরায়ণ মানসিকতা থেকেই কুরাইশ নেতারা একটি বিশাল বাহিনী সংগঠন করে মদিনার দিকে অগ্রসর হতে থাকে, যার একমাত্র উদ্দেশ্য ছিল মুসলিমদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া। উহুদের যুদ্ধ সংঘটিত হয় হিজরির তৃতীয় বর্ষে 7ই শাওয়াল, মদিনা শরীফের প্রায় 5 কিলোমিটার উত্তরে অবস্থিত উহুদের পাহাড়ের পাদদেশে। এই স্থান কৌশলগতভাবেই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এদিকে পাহাড় থাকায় পেছন দিক নিরাপত্তা রাখা সম্ভব ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগের রাতে সাহাবীদের সাথে পরামর্শ করেন। কিছু অভিজ্ঞ সাহাবী যেমন আবদুল্লাহ ইবনে উবাই, যিনি ছিলেন একজন মুনাফিক, তিনি পরামর্শ দেন শহরের মধ্য থেকে আত্মরক্ষা করতে। অন্যদিকে তরুণ সাহাবীরা, বিশেষ করে যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, তারা চেয়েছিল খোলা মাঠে যুদ্ধ করতে। অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা ময়দানে যুদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করেন। মুসলিম বাহিনীর মোট সংখ্যা ছিল প্রায় 1000 জন, কিন্তু যুদ্ধের দিক পূর্বে 300 জন মুনাফিক, যাদের নেতৃত্ব ছিল আবদুল্লাহ ইবনে উবাই, তারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। ফলে মুসলিম বাহিনী মাত্র 700 জনে রূপান্তরিত হয়। অন্যদিকে কুরাইশ বাহিনীর সংখ্যা ছিল প্রায় 3000 জন। তাদের মধ্যে 200 জন ছিল অশ্বারোহী ও 700 জন ছিল লৌহ বর্মে সজ্জিত যোদ্ধা। নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। কুরাইশ বাহিনীর মহিলারাও যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিল মনোবল বৃদ্ধির জন্য, যাদের মধ্যে হিন্দা ছিল অন্যতম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শুরুর আগে একটি গুরুত্বপূর্ণ কৌশল অবলম্বন করেন। তিনি উহুদের একটি পাহাড়ের ঢালে 50 জন দক্ষ তীরন্দাজকে নিযুক্ত করেন। তাদের নেতা ছিলেন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তাদের উদ্দেশ্য ছিল পেছন দিক থেকে যেন কেউ মুসলিম বাহিনীকে আক্রমণ করতে না পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কঠোরভাবে নির্দেশ দেন, তোমরা যদি আমাদের পাখির মতো উড়ে যেতে দেখো বা বিজয় অর্জন করতে দেখো, তবুও তোমাদের স্থান ত্যাগ করো না। যুদ্ধ শুরু হলো। মুসলিম যোদ্ধারা আল্লাহর ওপর ভরসা করে অসীম সাহসিকতা ও বীরত্ব প্রদর্শন করতে থাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু একের পর এক কুরাইশ যোদ্ধাদের পরাজিত করতে থাকেন। মুহূর্তের মধ্যেই কুরাইশ বাহিনী পিছু হাঁটতে শুরু করল এবং যুদ্ধের মাঠ মুসলমানদের দখলে চলে আসে। যখন কুরাইশরা স্পষ্টভাবে পরাজয়ের দিকে যাচ্ছিল, তখন উহুদের পাহাড়ে থাকা মুসলিম তীরন্দাজদের মধ্যে কিছু বিভ্রান্তি দেখা দেয়। তারা ভাবতে শুরু করে যে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং মুসলিমরা বিজয় অর্জন করেছে। ফলে অনেকেই তাদের অবস্থান ছেড়ে যুদ্ধে অংশ নিতে বা লুটের মাল সংগ্রহ করতে নিচে নেমে আসে।
এই সুযোগে কুরাইশ বাহিনীর বুদ্ধিমান অশ্রুরোধী নেতা খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেনি, পেছন থেকে পাহাড়ের ফাঁকা জায়গায় দিয়ে মুসলিম বাহিনীর ওপর আক্রমণ চালায়। হঠাৎ করেই মুসলিম বাহিনীর পিছন দিক থেকে তীব্র আক্রমণে তারা বিভ্রান্ত ও ছত্রভঙ্গ হয়ে যায়। যুদ্ধের গতিপথ সম্পূর্ণভাবেই পরিবর্তন হয়ে যায়। এই বিশৃঙ্খল মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ভয়ানক আক্রমণ হয়। একটি পাথর তার মুখ বরাবর আঘাত করে, যার ফলে তার একটি দাঁত শহীদ হয় এবং ঠোঁট কেটে যায়, তার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে পড়ে। এছাড়া কাফেরদের মধ্যে একজন তার মাথায় আঘাত করলে হেলমেটের লোহার রিং চামড়ার ভিতরে ঢুকে যায় এবং তিনি হঠাৎ করেই এমন একটি খাদে পড়ে যান যেটি আগে থেকেই খনন করা ছিল। এই সময়ে সাহাবীরা তার চারপাশে ঢাল হয়ে দাঁড়ান। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢেকে রাখেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু তার হাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে গিয়ে হাতের রগ কেটে ফেলেন। হযরত মালিক ইবনে সিনান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখের রক্ত চুষে বের করে ফেলেন। সাহাবীদের এই আত্মত্যাগ ইসলামের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা। তিনি একাই বহু কুরাইশ নেতাদের পরাজিত করেন, কিন্তু হিন্দার প্রচারণায় ও প্রতিশোধ পরায়ণ চুক্তির অধীনে এক অভিজ্ঞ ইথিওপিয়ান দাস ওয়াইশি তাকে বর্শা নিক্ষেপ করে হত্যা করে। ওয়াইশি পরবর্তীতে মুসলমান হয়ে যান এবং তার এই কাজের জন্য অনুতপ্ত হন। হিন্দা হামজা রাদিয়াল্লাহু আনহু এর দেহ চিরে তার কলিজা বের করে কামড় দেন এবং তারপর পাহাড়ের উপর দাঁড়িয়ে বিজয়ের গান গাইতে থাকেন। এই বর্বরতা মুসলিমদের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। এই যুদ্ধে মোট ৭০ জন সাহাবীর শাহাদত বরণ করেন এবং তাদের মধ্যে ছিলেন বহু মুহাজির ও আনসার, যারা ইসলামের মূল শক্তি ছিল। কুরাইশ বাহিনীর নিহতদের সংখ্যা ছিল প্রায় ২২ জন। যেহেতু কুরাইশরা লক্ষ্য অর্জনে পুরোপুরি সফল হতে পারেননি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন, তাই তারা শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যান। উহুদের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক চরম শিক্ষা। এই যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ অমান্য করার পরিণতি, লোভের ক্ষতিকারক দিক, কৌশলগত ভুলের মর্মান্তিক ফল এবং ধৈর্যের প্রয়োজনীয়তা খুব স্পষ্টভাবে প্রকাশ পায়। এই যুদ্ধ প্রমাণ করে, ঈমান ও আনুগত্য যদি দুর্বল হয় তবে সংখ্যায় অনেক বেশি হয়েও বিজয় অর্জন করা সম্ভব নয়। আবার ঈমান যদি শক্ত হয় তাহলে পরাজয়ের মধ্যেও বিজয়ের বীজ থাকে।